সারা বিশ্ব নিতা যে আদিবাসী যদি বাবন দাওয়া তাহলে পৃথিবীও বা যে আপনার দা মি জমান জায়গা রেব হেজ না তো আদ বা সাহেব যে মেনে তিন হড আম সমাজ পতি কম রুয়াড় পে বেক টু দ্য সোসাইটি করার গান পুরো সমাজ যেন ই ফেমেলি গাঁর শিক্ষা দিকা খোলা সে সাথ ইতি ফি হেলথ চেক আপম্পি কত ফি ক্লিনিক যাহর

নয়ে আগষ্ট বিশ্ব আদিবাচী দিৱস আৰু বিশ্ব আদি দিৱস ধাৰতী জাকত সামান টেক তা তেন্তে যাই মন মানতানা পেৰা ডক্তৰ সুশীল মূমু গমকে বনামটো বিছ আদি দিৱসৰে নেওতা পেৰাজ দূৰীয় দূৰীয় সিহঁত আমি কামি তা বনাই

তো মান বাতার মহাগাম বাড়াই লগক তাবো না আবার বাবু মাই তাকাই নিত স্কুল কলেজ রেকাগাম না আরাইখান বন মানা সে চদা বু মানা আর ব্যাপাররে আডি আয়ুমান সে হুদ হাজার তো বিশ্ব আদিবাসী দিবস তো উনিশশো বিরাশি সালের ইউনাইটেড নেশেন মাহা লিদা মানে মেলা গটা আরশো পঁচানব্বই খুব নয় আগস্ট প্রত্যেক বছর সারা পৃথিবী ব্যাপী হয়ে হোক আদে হে বাবু মাই তাক বিশেষ কে যে হতে যে ইউনাইটেড নেশন নোয়া দিশু দিশকা যেতিং যদি নকু আদিবাসী বাবন বাঁচাও দকওয়া সে বাকো বাঁচা তালে নোয়া পৃথিবি সে নোয়া বসন বাই বাঁচা যেরকম নেতার যেরকম পলুটেড পৃথিবী যা বো মত পলুসেন পেজব যে উল্টো পাল্টা সময় ঋতু পরিবর্তন জলবায়ু পরিবর্তন গ্লোবাল ওয়ার্মিং তো নয় যাহ বন্ধু আদিবাসী কদক ইকো ফ্রেন্ডলি ব্যাপতে বাসা যে পৃথিবী চাতানরে রকম অসুবিধা আলো হোমা কোনো টরচার আলো

তে সন্দেশন ডাক্তার বাবুবাম সত বুম বাড়াই খুব বেশ্তরকম ডাক্তারি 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 ডাক্তার কামিকায় আর আব বাড়া মানে ডাক্তার যাই ভগবান সে বঙ্গ বুরেন পরের স্থান ওখান হাম কারে আমি নু বেশ মধ্যে সমাজ পতি গড়ে দুলট ন আদো জাহা বন লেযা যে আপনার জম কাতে জমক জায়গা বন হেজে তো আদ বা সাহেব আমবদকরেন যে তিন মার আম সমাজ পতি কম রুয় পে বেক টু দা সোসাইটি ওনা আদানিসা মনে গে। বেগৰ লৈ গান সমা হেজ আকৌ নুনিং কুচিয়া মাহ হতেতে লৈ গান পুৰ সমাজে যেমিলে ইাৰোজনে হয় শিক্ষা দি খোজ से स्वास्थ्य इदी कत फ्री हेल्थ चेकअप को कैम्प इदी कत फ्री क्लिनिक्स को मिना तीन जहाँ रे तो पैसा बांग लगा जे अबो समाज रे जहाँ आंधा पतियाव डन इदी कत जहाँ रडज कचलन नुआ को विरुद्ध रे अबो सांतारेन होर जिंगाव को से चिठा को से दिसुदी सीमा को नुआ को कमी इदी हुयु आरो साउ साउते সিখনাত লাই তো লাই গান যে তেই মনে তুরই গোটান ডিস্টিক পনেরো সোলোটি গান টিউটোরিয়াল স্কুল চালা তিন যাহ খরচ চালাও চিকাতে কথা কথাই লৈ যা মানে সমাজ আপোন মনে কামি তা বনাই আমাৰ টেৰিটৰ স্কুল বনাওক এম দ বিশ্ব আদিবাচী দিৱস বাৰ্তে খাটতে

আবা নয় আব ইনারস অধিকার সামা বনড়াইখান জুগুদ লড়াই আদাই ভেদরে আর নতুন আবু বা ডার হতো আবাই বিক দাতে ডাক্তার বঙ্গ পরান এমন নানতান গমকে যা পতি এত দুল এত মায়াত নেন